لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। Sohih Deen Shikhi 9 নম্বর গ্রুপ থেকে আবুধাবি থেকে একজন ভাই প্রশ্ন করেছেন যে ফরজ গোসল করার নিয়ম কি, দয়া করে জানাবেন। তো এর জবাব হচ্ছে যে ফরজ গোসলের জন্য সর্বপ্রথম পবিত্রতা অর্জনের নিয়ত পোষণ করতে হবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে প্রতিটি কাজ এবং আমল নিয়তের উপর নির্ভরশীল, অতএব পবিত্রতা অর্জনের নিয়ত পোষণ করা জরুরি। এরপর দ্বিতীয় যেই ফরজ, সেটা হচ্ছে সমস্ত অঙ্গে পানি প্রবাহিত করে ধৌত করা। তো আল্লাহ জাল্লা জালালু এ ব্যাপারে ইরশাদ করেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, যদি তোমরা অপবিত্র অবস্থায় হও, অর্থাৎ জানাবাত অবস্থায় থাকো, তো তাহলে তোমরা পবিত্রতা অর্জন করো। তো মুফাসসিরিন কেরাম ফাত্তাহহারু এর তাফসির করেছেন ফাগতাসিলু, অতএব তোমরা গোসল করো। এছাড়াও আরও অন্যান্য আয়াতে গোসল করার কথা বলা হয়েছে। অতএব গোসলের জন্য সর্বপ্রথম নিয়ত পোষণ করতে হবে, এরপর সমস্ত অঙ্গে পানি প্রবাহিত করে পবিত্রতা অর্জন করতে হবে। আর এই গোসলের নিয়ম সম্পর্কে সহিহ হাদিসে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। যেমন দুই হাত ধৌত করা, তারপর লজ্জাস্থান ধৌত করা, তারপর নামাজে যেভাবে ওযু করা হয় ঠিক ওইভাবে পরিপূর্ণ ওযু করা, তারপর সমস্ত দেহে পানি প্রবাহিত করে দেওয়া এবং মাথার চুলে খিলাল করা, যাতে করে প্রতিটি চুলের গোড়ায় পানি পৌঁছে যায়, এবং সমস্ত দেহে পানি প্রবাহিত করা এবং খেয়াল করা যাতে করে বগলের নিচে পানি পৌঁছে যায়, তারপর কানের ভিতর পানি পৌঁছে, তারপর পায়ের আঙ্গুলের ভিতর আঙ্গুলের ফাঁকে পানি পৌঁছে, এবং সমস্ত দেহেই রগড়ানো যাতে করে প্রতিটি পশম এবং চুলের গোড়ায় পানি পৌঁছে। এভাবে সবগুলো নিয়ম পালন করে যে গোসল করা হয় সেই গোসলকে বলা হয় Foroj Gosol, এবং এভাবে গোসল আদায় করতে হবে। এ ব্যাপারে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। তো আমি একটি হাদিস পেশ করছি। عن ميمونة بنت الحارث رضي الله عنها قالت: وضعت لرسول الله صلى الله عليه وسلم غسلا وسترته، فصب على يده فغسلها مرة أو مرتين. قال سليمان: لا أدري أذكر الثالثة أم لا. ثم أفرغ بيمينه على شماله فغسل فرجه، ثم دلك يده بالأرض أو بالحائط، ثم تمضمض واستنشق وغسل وجهه ويديه وغسل رأسه، ثم صب على جسده، ثم تنحى فغسل قدميه، فناولته خرقة فقال بيده هكذا ولم يردها. এর অর্থ হচ্ছে যে মাইমুনা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গোসলের পানি রেখে পর্দার ব্যবস্থা করলাম। তিনি নিজের হাতে পানি ঢেলে একবার অথবা দুইবার ধুয়ে ফেললেন। বর্ণনাকারী সুলাইমান বলেন, তিনবার কি না তা আমি জানি না। তারপর তিনি ডান হাত দিয়ে বাম হাতে পানি ঢেলে তা দিয়ে গুপ্তাঙ্গ ধুইলেন। তারপর নিজের হাত মাটিতে কিংবা প্রাচীর গাত্রে রগড়ালেন, তারপর কুলি করলেন ও নাকে পানি দিলেন এবং নিজের মুখাবয়ব, দু হাত ও মস্তক ধৌত করলেন। তারপর সর্বাঙ্গে পানি ঢাললেন, অতঃপর সরে গিয়ে তার পদযুগল ধুইলেন, অর্থাৎ দুই পা ধুইলেন। আমি তার শরীর মোছার জন্য এক টুকরা কাপড় এনে দিলাম, কিন্তু তিনি তা না নিয়ে হাত দ্বারা অঙ্গ মুছলেন। তো এই মর্মে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকেও হাদিস বর্ণিত আছে। তো এই প্রথম হাদিস যেটি আমি বর্ণনা করেছি এটি বুখারীর 266 নম্বর হাদিস। আর বুখারীতে ঠিক এই একই মর্মে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, সেটা 265 নম্বর হাদিস। আর একই মর্মে হাদিস বর্ণিত হয়েছে আহমদ, মুসনাদে আহমদে তৃতীয় খণ্ডের 112 নম্বর হাদিস, 116 এবং 209 নম্বর হাদিস। এবং বুখারীতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একই মর্মে হাদিস বর্ণিত হয়েছে, তার সংখ্যা হচ্ছে 272 এবং মুসলিমে বর্ণিত হয়েছে 316। এবং বুখারীতে এ মর্মে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, যার নম্বর হচ্ছে 274। তিরমিজিতে বর্ণিত হয়েছে একই হাদিস সামান্য শাব্দিক পার্থক্যের সাথে, তার নাম্বার হচ্ছে 103 এবং নাসাইতে বর্ণিত হয়েছে 428 নম্বর হাদিস। এ সমস্ত হাদিসে Foroj Gosol আদায়ের পদ্ধতি বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই Foroj Gosol আদায় করতেন। অতএব আমাদেরকেও ঠিক এই নিয়মগুলো ফলো করতে হবে। তো তাহলে পুরা দেহে পানি পৌঁছবে, অঙ্গ প্রত্যঙ্গে পানি পৌঁছবে এবং আমরা পবিত্রতা অর্জন করতে পারব। তো আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে সুন্নাহ মোতাবেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো এবং শেখানো পদ্ধতিতেই প্রতিটি কাজ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।